Assalamu alaikum viewers, this is Abu Said from Global Visa Network YouTube channel and C E O G V N Consortium. Viewers, last ভিডিওতে আমরা সার্বিয়ার ভিসা কনফার্মেশন সম্পর্কে আপনাদেরকে তথ্য দিয়েছিলাম যে আমাদের দুইজন ক্লায়েন্টের ভিসা কনফার্মেশন ইন্ডিয়ার দিল্লিতে অবস্থিত সার্বিয়ান এম্বাসি থেকে এসেছে। সো ভিউয়ার্স, এই ভিডিওতে আমরা জানাবো সার্বিয়া থেকে ভিসা কনফার্মেশন আসার পরে এবং অনলাইন স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখানোর পরে কিভাবে তাদের পাসপোর্টগুলোতে আমরা স্টিকার লাগিয়ে আনবো। ভিউয়ার্স, বর্তমানে সশরীরে ইন্ডিয়া থেকে পাসপোর্টে স্টিকার করে আনাটা ভেরি টাফ, কারণ আপনারা জানেন বর্তমানে ইন্ডিয়া ভিসা সংক্রান্ত একটি সমস্যা চলছে এবং তারা বাংলাদেশিদেরকে আসলে ভিসা দেওয়ার ক্ষেত্রে অনেক রকম রেস্ট্রিকশন আরোপ করেছে। এজন্য এর অল্টারনেটিভ একটি ওয়ে আছে, সেই ওয়েটি আমরা আপনাদের কাছে শেয়ার করব। ভিউয়ার্স, বাংলাদেশ থেকে যে কোনো ব্যক্তি এক বা একাধিক পাসপোর্ট ক্যারি করে যদি ইন্ডিয়াতে যায়, সেক্ষেত্রে তাকে অবশ্যই বাংলাদেশের হোম অ্যাফেয়ার্স অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি নিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের দুইজন ক্লায়েন্টের জন্য আমরা অলরেডি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমোদন পত্র আমরা পেয়েছি, সেটি আপনাদেরকে শো করব। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন Government of People Republic of Bangladesh, Ministry of Home Affairs, Security Service Division. এখানে আমরা একটি পারমিশনের জন্য অ্যাপ্লাই করেছিলাম, permission for carrying Bangladeshi passports and outside of the country. তো আমাদের এই দুইজন ক্লায়েন্ট যাদের ভিসা অ্যাপ্রুভাল এসেছে তাদের নাম দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে তারা একটি অ্যাপ্রুভাল দিয়েছে এবং এটির অনলাইন করা যাবে এবং তারা এখানে উল্লেখ করেছে কোন কোন মাধ্যমে আমরা পাসপোর্টগুলো পাঠাতে পারবো। আমরা ডিএইচএল, ইউপিএস, আরম্যাক্স, এমজিএক্স, ফেডেক্স, এছাড়া আরো কিছু কুরিয়ার সার্ভিস এরা এখানে মেনশন করেছে যেগুলার মাধ্যমে আমরা আমাদের পাসপোর্টটি পাঠাতে পারবো। তো আমরা সাধারণত এই দুইটি পাসপোর্ট আমরা ফেডেক্স এর মাধ্যমে পাঠাবো, because দিল্লিতে অবস্থিত আমাদের যে অফিস আছে তারা ফেডেক্স এর সাথে ওয়েল কানেক্টেড এবং পাঠালে আমাদের দিল্লি অফিস অলরেডি এই দুটি পাসপোর্টের জন্য তারা অ্যাপয়েন্টমেন্টও নিয়ে রেখেছে স্টিকার করার জন্য। দিল্লিতে অবস্থিত সার্বিয়ান এম্বাসিতে তারা খুব স্বল্প সময়ের মধ্যেই দুটি পাসপোর্টে তারা সার্বিয়ার স্টিকার এন্ডোর্স করে আমাদেরকে আবার ফেডেক্স এর মাধ্যমে ব্যাক করবে। So viewers, thank you so much for watching our video and আমাদের এই দুইজন ক্লায়েন্টের জন্য দোয়া করবেন যেন অ্যাজ সুন অ্যাজ পসিবল তাদের পাসপোর্টটিতে স্টিকার আমরা লাগিয়ে আনতে পারি এবং দ্রুত সময়ের মধ্যে তাদের ফ্লাইট নিশ্চিত করতে পারি এবং আমরা খুব দ্রুতই তাদের ফ্লাইটটি সাকসেসফুল ভাবে করে আপনাদের সামনে ফ্লাইটের ভিডিও নিয়ে আমরা হাজির হব। ভিউয়ার্স, আপনারা যারা সার্বিয়া যেতে আগ্রহী এবং সার্বিয়ার সম্পর্কে যে কোনো তথ্য এবং ভিসা প্রসেসিং সংক্রান্ত বিষয়াদি জানার জন্য যদি আগ্রহী থেকে থাকেন, সেক্ষেত্রে সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। ভিডিওর ডেসক্রিপশন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা চলে আসতে পারবেন আমাদের অফিসে। অফিসের অ্যাড্রেসটিও সেখানে দেওয়া থাকবে। Viewers, thank you for staying with us. আসসালামু আলাইকুম।